দুই দিনে বরবাদ সিনেমার 10 কোটি টাকার প্রচার প্রচারণা করে দিয়েছে সাকিবিয়ান, অর্থাৎ সেন্সর বোর্ডের সকল সদস্য মিলে উইথ কাজী হায়াত। রীতিমতো 10 কোটি টাকার পাবলিসিটি করে দিয়েছে বরবাদের কাজী হায়াত নিজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। অনেকগুলো ভিডিও দিচ্ছি না, বিরক্ত হয়ে যাচ্ছেন, কিচ্ছু করার নাই ভাই, আপনাদের জ্বালামই আমি এখন। লাস্ট এই দুই দিনে বরবাদ সিনেমা কিন্তু ভাই একটা মার্কেটিং ক্ষেত্রে কিন্তু বিশাল একটা প্রচারণা পেয়ে গেল। মানে যারা জানতো না যে বরবাদ নামে বাংলাদেশে কোনো সিনেমা ঈদে রিলিজ পাচ্ছে, তারাও কিন্তু জেনে গেল যে না, বরবাদ নামে একটি সিনেমা এই ঈদেই মুক্তি পাচ্ছে। অর্থাৎ 10 কোটি টাকার প্রচারণা ফ্রিতে পেয়ে গেল বরবাদ। মানে এটা কতটা আনন্দিত একটা প্রডিউসারের জন্য। সত্যি কথা, আমি নিজে একজন ভক্ত হিসেবে যেটা বলতে চাই, অ্যানালাইসিস হিসেবে আমি খুব ভালো অ্যানালাইসিস করি সিনেমার ক্ষেত্রে অন্তত। মানে মিনিমাম 10 কোটি টাকার একটা পাবলিসিটি হয়ে গেছে বরবাদের, মিনিমাম। সাকিবিয়ানরা তো খেপে গেছে, এবং কি বিভিন্ন পেপার পত্রিকা, মিডিয়া, অনলাইন পোর্টাল সকল জায়গায় কিন্তু সকল কিছু বরবাদময় হয়ে গেছিল। সো সেই জায়গা থেকে বিনা পয়সায় বরবাদ টিম 10 কোটি টাকার একটা মার্কেটিং প্রচার প্রচারণা অলরেডি পেয়ে গেছে। তাদের আর কোনো প্রচার প্রচারণা দরকার নেই, তাদের কোনো মার্কেটিংই দরকার নেই, কারণ দর্শকের মুখে মুখে এখন বরবাদ। আর কি রে, কি আছে বরবাদে? মনে আছে সাকিবিয়ানরা 2017 সালের কথা? এফডিসির কিছু বেকার লোক নবাবের বিপক্ষে নামছিল, নবাব রীতিমতো ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছিল। যাক, এবার তাটা হয় নাই, কারণ এফডিসিতে অনেক লোক এখন কাজ করে খাচ্ছে, অনেক লোক বিভিন্ন প্রফেশনে চলে গেছে, তারা নামে নাই। বাট তারপরেও কিছু লোক চেষ্টা করছিল বরবাদ কাটানোর জন্য, বাট তারা পারে নাই, তারা ব্যর্থ হয়ে গেছে। এখান থেকে আবার বরবাদ অনেক বড় বেনিফিটেড হয়ে গেছে, 10 কোটি টাকার প্রচার প্রচারণা বিনা পয়সায়। মানে বুঝতে পারছেন তো, মানে 10 কোটি টাকার প্রচারণা হয়ে গেছে অলরেডি বরবাদের। বরবাদের আর প্রচারণা লাগবো না রে ভাই, যে প্রচারণা পাইছে বরবাদ এতে তো যথেষ্ট, আর কি চাই, আর কি চাই? যে প্রচারণা হয়েছে, যত বড় পাবলিসিটি হয়ে গেছে, আর লাগে কিছু ভাই? কিচ্ছু লাগে? আর কিচ্ছু লাগে না। হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার, যে মোটামুটি 10 কোটি টাকার একটা পাবলিসিটি বরবাদ অলরেডি পেয়ে গেছে। শুধু মেগা হিট হওয়ার আশায় বুক বেঁধে সকল সাকিবিয়ানরা, শাকিব খান স্বয়ং নিজে, প্রডিউসার, পরিচালক সকলে একসাথে একযোগে বরবাদের সাফল্য দেখার অপেক্ষায়, আমরাও অপেক্ষায়, আমরাও দেখতে চাই বরবাদের সাফল্য, বিনা পয়সায় হোক আর যে পয়সায় হোক। মার্কেটিং একটা হয়ে গেছে কিন্তু ভাই, মার্কেটিং যে লেভেলের মার্কেটিং হয়েছে আজকে, কালকে, পরশু, 3 দিন মিলে ষড়যন্ত্রটা একটা মার্কেটিং, কিন্তু একটা মার্কেটিং একটা অংশ, বাট খুব ফার্স্ট্রেটেড দেখা গিয়েছিল কিন্তু মেহেদী ভাইকে এবং কি শাহরিন আপাকে খুবই চিন্তিত দেখা গেছে যে আদৌ আমরা সেন্সর পাবো কিনা, আদৌ বরবাদ রিলিজ হবে কিনা, একটা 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 মানে একটা ব্যাপার স্যাপার কাজ করে গেছে কিন্তু। বাট দিন শেষে সত্যের জয় হয়েছে, এটাই বাস্তব কথা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব খানের বরবাদের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।